আসসালামু আলাইকুম, welcome to my new YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, মাছ ধরবো আজকে আমরা, তার জন্য বড়শি নিয়ে আসছি দোকান থেকে। এবার বড়শি লাগানোর পালা, দেখেন বড়শি লাগানো শেষ।
উঠছে তো।
ল যাই, ধর এই কটা ল। সিপও আছে দুইটা, এই সিপ দুইটা দিলাম। আর এইগুলো হলো মাছ পাতার, মাছ বড়শি পাতারই সামগ্রী। এটার ভিতরে আছে অনেক মাছ আছে, ছোট গুড়া মাছ। এগুলা দিয়ে পাতবো যে জায়গায়। কালকে তো দাঁড়াইছিলাম, এই মাথায় বুদ্ধিটা আসে নাই, তো এই জায়গায় দেখতেছি মাছ অনেক কাউ হইতেছিল। তো গাইস, এটা হলো সেই কাঙ্ক্ষিত স্থান যেখানে আমরা মাছ ধরবো আজকে। দেখি কি পাই। তো এবার বড়শিতে ড্যাম লাগাই নিব, কিছুটা লাগাইছি আর কিছুটা আবার লাগামো যাতে মাছ ধরতে পারি। কয়টা আছে
হয়ে গেছে চারটা।
এগুলোই কর। তো আমরা বড়শিতে মাছ গেঁথে নিব, মাছ গাঁথলে হলে ভালো হয় বেশি। কেঁচো মেচো অনেকে এই কেঁচো হাতে লাগে, আমরা ওগুলা লাগাই না, ওগুলা বিচ্ছিরি, ওগুলা মাছ খাই না। মাছ দিয়ে মাছ ধরবো আজকে। এই জায়গায় পাতমু, কোন জায়গায়? এই জায়গায় পাতমু না, পানি আর একটু বেশি হলে ভালো হইতো না।
পাতা ছিল আরো আগে না,
বৃষ্টি হলে ভালো হইব।
বৃষ্টি লাগবে না আমার গরমে এই রোদ তোমার আমার হচ্ছে যে
দেখি আমাদের ভাগ্যে কি আছে, কি মাছ পাই, কিভাবে লাগাই দেখি তো একটু। এবার দেখি তো একটু। এটার তো গাইস দেখতে পাচ্ছেন এবার আমরা লাগাই নেবো যেগুলো আছে, অনেকগুলো লাগাইছি। দেখেন এই জায়গাটা এই যে বসি লাগাইছি, এই জায়গাটা একটুখানি মানে এটা হলো কলা গাছের ড্যাম, মানে ওই যে বড় করে একটা ঠাল, ওইটার ভিতরে একটু কাইটা একটু কইরা তারপর লাগাইতে হয়। বড়শি বেচতেছে অনেকদিন পর, বড়শি দিয়ে মাছ ধরতে অনেক ভালো লাগে, কিন্তু মাছ খাওয়ার চেয়ে ধরতে অনেক ভালো লাগে। আপনারা কারা কারা মাছ ধরতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
দেন
ছিপের বড়শিতে বেশি ধরতে, মাছ বেশি ধরতে ভালো লাগে। তো এই জায়গায় আমাকে এই জায়গায় দেখতেছি অনেকদিনের মাছ একটু মানে আলাপ দিতেছে, মানে অনেক ই দিতেছে, মানে গাও দিতেছে, আর হইতেছে। তো আমরা দেখা তো 10টা বড়ি আনাইছি, বলে পাতনো দেখি কি আছে মাছ ধরার ভিতরে মজা। বসিতে আবার মাছ না উঠলে ভালো লাগে না মাছ ধরতে, যে কোনো সময় মাছ যদি না ধরতে পারি ওই সময় ভালো লাগে না, মুড নষ্ট হয়ে যায়। মাছ না উঠলে কারোই ভালো লাগে না। এবার লাগাইছে একটা একটা লাগাই নিছে।
এখন আমাদের পেঁচি হাঁস এটা মুরগি।
তো আজকে রোদ আছে হালকা হালকা, আবার মেঘলা মেঘলা অবস্থা। ভূত লাগাক এতক্ষণ আমি একটু পাইতে দেখি। বিসমিল্লাহ। আমি শিবা বসে এটা পারছি, একটা মাছ মনে হয় পারছি। উফ রে, এটা কি হলো রে বলতে, একটা পাত ধর ধর আবার বসি খাত। গাইস একটা টান দিছিল মাছে, তো আমার ভাগ্য খারাপ মনে হইতেছে, তো পাইলাম না মাছটা। সত্যি বল টান দিছিল একদম একদম ওদিক দিয়ে ওদিক দিয়ে নেওয়া দরকার, কি করে তাড়াতাড়ি করে টান দিছে, পাইলাম না। উফ রে, দুঃখের বিষয় খুবই। একটা মাছ পাইও আর এলাইলাম, কপালে না থাকলে। এই যে মাছ উঠছে, মাছ উঠে গেছে, মাছ বড় মাছ, বিশাল মাছ, দেখছিস? সেই সেই দারুণ কিন্তু না। এইটি প্রথমবার টান দিছিল মনে হয়। পাইছি ফলি বিশাল, আবার একটা উফ টান দিছিলে।
আহ রে বলে ম্যাম ম্যাম গাইতে দে। তো গাইস দেখতে পাচ্ছেন একটা মাছ পাইছি, কিন্তু বারবার মাছে আদার খেয়ে চলে যাচ্ছে।
এনে মাছ কালকে
তো এবার দেখি এই যে আবার টান দিচ্ছে, টান দিচ্ছে, দিতেছে আস্তে আস্তে। ভাগ্য সহায় থাকলে আবারও পাবো। সবগুলো পাইতেছে, তো বসেও পাততেছে। ওই যেগুলো একটু গাথা হয়ে গেছে মাছ। আর এই আমি যেটা সিপাটা পাইতেছি এটা তো টানতেছে মাছে, এই যে টানছে, আবার টানছে টানছে, এবার মনে হচ্ছে পামুক। ও শিট, কতবার মিস করছি, যদি পাইতাম এতগুলো মাছ, কতবার মিস করছি। এগুলো সব পাইলে ভালোই হইতো। বলে আয় একটা মাছ গাইতে দিয়ে যা। ওরে বিশাল একটা মাছ ছিল, বিশাল, এইমাত্র
ওই মাছ না তাই
ওইটা টান দিছে, তো এটা বাজলো না মাছটা। দেখতো আইনা ওইটা আবার মাছটা আবার খাইছিল না,
এই যে মাছ গাছ দিয়েছে
ওই যে খোড়াইতে আছে আবার না, ওই ওই ওই
না আমি হারাইছি।
টান দে, টান দে টান দে টান দে টান দেয়নি তুই। এই ওকে, এইটা এইটা পাত্তায়, এইটা কাটতে পাত্তা। আমি ওই ওগুলো দেখি একটু, ওগুলো সামনের গুলো দেখি, এগুলো টানছে নি দেখলে আমার সিপে কি অবস্থা মাছের টান। হ্যাঁ তো গাইস একটা মাছ পাওয়া গেছে, দেখি কি মাছ পাইছে। ওই আমার ডাক দিয়েছে মামা মাছ পাইছি। কই? ও একটা কই মাছ পাওয়া গেছে, তো ভালোই হয়েছে। কোনটায় কোনটায়? ছিপে ডেমা বড়ি তো ওটা, তো ডেমা বড়ি হলে পাইতে লাভ হইল কি? একটা দুইটা মাছটা উড়াইতেছে।
এইমাত্র একটা কই ফলিটা আমি পাইলাম, তার কিছু মাছ উঠলে ভালো হইতো। তো মাছের তো কোনো আয়ালাপ দেখতে পাচ্ছি না। ওহরে, এই যে একটা মাছ ছিল, বড় মাছ, আমার দেখেই চলে গেছে। মাছটা বসি খাইলো না কেন? তো গাইস আজকে মাছ ধরা মনে হয় আর হবে না, মাছ ধরা হতাশায় পরিণত হয়েছে। ভালো লাগতেছে না। মাছ যদি বড়শিতে মাছ পাওয়া যায় ভালোই লাগে না। ওই একটা পাচ্ছি, মানে কোনো মাছের কোনো চিহ্নই নেই। ওই একটা বড়শি, ওই একটা, ওই একটা বড়শি, 10টা বড়শিতে একটু ওই একটু ওই একটা, এক খোটায়ও না। তার সাথে আমি সিপা, তাই সিপা বড়িতে, সিপের বড়িতে মাছ পাইছি ভালো। উঠে গেলাম এখন বড়শি, মাছ ওঠে না। ওই একটা বড়শি, এই যে এই দেখতে পাচ্ছেন, এই একটা বড়শি, এই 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 এই। তো মাছ তো দেখতে পারতেছি না। এই একটা, তারপরে ওই দুইটা, এই একটা, তারপরে এই একটা। জোলার মাছ গেছে কই, মাছ ওঠে না কা। আজকে মাছের বিশ্রেই আনবো, আজকে লাড়ি লইছে, আজকে মাছ ধরতে, মাছ পিড়েই পিড়েই ধরবো আজকে। আমাকে বড়শিতে বাজে না খালি ও শাসন করবো। ওই যে একটা গাইস গাইস, এটা তো খোড়াইতেছে, খোড়াইতেছে এটা। থামে গেল কেন হঠাৎ করে? আমি নিজের চোখে দেখছি এটা খোটাইছে। রবুলে ডাক দিয়ে লই, এই তো খোটাইতেছে। আমি এখন নামবো না কি করবো, নিজের তো কইতে পারতেছি না। তো গাইস এই বড়শিটা খোটাইছে এইমাত্র, এখন কেমন করলো, মাছটা ছুটে গেল। এই যে এই বড়শিটা, মাছটা ছুটতে গেল না কি কয় বুঝলাম না। এই বড়শিটা মাছটা ছুটে গেছে মনে হয়, আর তো লাড়তেছে না। এই বড়শিটা লড়াইছে, মাছের মনে হয় তাড়া করছে। এই তো আবার লড়াইতেছে, মাছ তাড়া করছে, মাছ মনে হয় এবার একটু দয়া করছে, ধরছে বড়শি। এই যে আবার লড়তেছে বড়শিটা, কিন্তু দেখতে পাইতেছেন, কিন্তু বড়শিটা কিন্তু লড়তেছে, বড়শিটা কিন্তু লড়তেছে। উড়ো উড়ো, এই বড়শিটা উড়ো, এই বড়শিটা উড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই যে লড়তেছে লড়তেছে, এই বড়শিটা উড়ো, এটা এটা লড়তে লড়তে, এটা ধরছে বড়শি তো, মাছ ধরছে, মাছ ধরছে, তুই উড়ো উড়ো। এইটা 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 কোন গেল তুই উহিনের তেন আমি টাইনে লইছে। এইটা গাদা হয়, তাড়াতাড়ি উড়ো।
এরকম করে ওটা দাঁড়ায় আনটান ইস ওকে না সত্যি এখানে টানছে বোকা মাছটা গেছে চলে গেছে ওই দুই এই যে ওই দেখো ওই দেখো। তো গাইস আমার বড়শির মাছ খাইয়ে ফেলাইছে এই যে। তো দেখি এখন আর ভালো লাগতেছে না মাছ ধরতে, মোর আর মোর মন ভালো নেই আজকে। মাছ ধরা শেষ বন্ট, আর মাছ ধরা হবে না। মন ভালো না থাকলে হয়। প্রথম একটা মাছ পাইলাম, হ্যাঁ, পরে আবার একটা কই পাইলাম, এরপর আর মাছ উঠতেছে না। মাছ না পাইলে ভালো লাগে না। মাছ ধরবো, মাছ ধরে যাব না, মাছ ছাড়া বাড়ি যাব না, কিন্তু হলো না মাছ ধরা। সব তো গাইজ সবাই আমার ভিডিওতে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ আমার ভিডিও ভালো লাগলে। গ্রাম অঞ্চলে এসব দৃশ্য দেখতে ভালো লাগে অনেকের হয়তো। একটাই আমার প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। আপনাদের সহযোগিতা না পেলে আমি হয়তো আসতে পারবো না দূরে বা এগিয়ে যেতে পারবো না, আমার ভিডিও বানানো সম্ভব হবে না। প্লিজ আপনাদের অনুরোধ। তো মাছ ধরে এসে তো মাছ ধরা হলো না, দেখি আপনারা আমাদের কিছু দেন কিনা, একটু সাবস্ক্রাইব দেন কিনা, তাহলে তো খুশি হবো না, মুডটা তাহলে ভালো হইব। দেখি গাইস আরেকবার চেষ্টা করে পাই কিনা। তো তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আরেকটা চেষ্টা করে দেখি যাতে পাই কিনা। তো আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন জলদি জলদি। দেখি আর একটা ই কইরা চেষ্টা করে দেখি। দুইটা মাছ পাইছি, সবাই খুশি হয়েছে মাছ দেখে। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেন জলদি জলদি। মাছ না উঠলে মাছ ধরতে ভালো লাগে। দেখি আর একটা চেষ্টা করে দেই, দে এটা একটা মাছ গাইতে দে। হ্যাঁ পেঁচায় পেঁচাইছে, এটা একটা মাছ গাইতে দে।
আরো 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 মাছ এখন আমার হচ্ছে।
আমি একটু ওই সাইডে যাই দেই, এই সাইডে। তো এটা আর একবার চেষ্টা করে দেখি গাইস, আপনারা এতক্ষণে ফলো করে দেন একটু সবাই প্লিজ।
অনুরোধ সবার কাছে, অনেক কষ্ট করতেছি, মানে আমার আর ধৈর্য হইতে রাখতে পারতেছি না যে মাছ ধরে এইসবের ধৈর্য রাখা যায় না। মাছ ধরা অনেক ধৈর্য লাগে, অনেক অনেক অনেক, যেটা বোধহয় আমার পক্ষে সম্ভব না। আমার ধৈর্য আর রাখতে পারছি না। বরিশালে মনুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, অন্য অন্য যত মনুরা আছে তোমরাও সাবস্ক্রাইব করে দাও। পারছি না, দেখি আবারও পাততে দিলাম, মাছ বড়শি ফালাইলাম, দেখি কপালে কি আছে।
আমি বলে উড়ে পুড়ে পাচ্ছি দেখুন
উড়ে গেল, তাই সব উড়ে গেল
উড়ে বুড়ে ফেলতে ফেলতে দিবে। এবার গাড়ি আমার গাড়ি দেখুন কত বড়।
না, আর বোধহয় ধৈর্য রাখতে পারতেছি না। এখন যাম গিয়া, ভাল লাগে না, ইয়া সম্ভব না। মাছ না উঠলে মজা লাগে, দু একটা ওঠে ডামা পড়তে ধরো, একটু উঠতে উঠতে দু একটা উঠতো, এতটি বসে পাচ্ছে একটা মাছ ওঠে না, জিত যেত না। আবার একটা কি বাজছে দেখ, তোর তোর এটা আবার কি বাজছে বড়শিতে, দেখ একটা বোন জিত যেত না, ক্ষমা খা, ফালতু জিনিস তোর ভাল লাগে না আর বসি, এককাল বসি মসি নিয়ে থুই দুম। তো গাইস অনেক ধৈর্য হয়ে গেল, এবার আজকের ভিডিও পর্যন্তই। ওকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। তো এখন সব বড়শি উঠিয়ে ফেলামো, আর বড়শি পাওয়া সম্ভব না, আমার খুব গরম লাগতেছে, গরম কষ্ট অনেক কষ্ট করতেছি। তারপর মাছ পাইলাম, অনেকক্ষণ ধরে করছি, প্রথমে মাছ পাইলাম কয়েকটা, কিন্তু তারপর আর পাইলাম না। মাছে বোধহয় রাগ করছে আমাকে লাগে। তো আপনারা ভালো থাকবেন সবাই, প্লিজ দয়া করে তো আমার কষ্টের বিনিময়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সব বিনোদন, আপনার প্রাকৃতিক পরিবেশটাই অনেক সুন্দর, এগুলো দেখতে অনেক ভালো লাগে গ্রামের। তো আজকে তো অনেক চেষ্টা করছি মাছে, অন্যদিন আবার চেষ্টা করে দেখবো, আজকে আর ধৈর্য রাখতে পারতেছি না। সব বসে করে এলাম। তো মাছ কি পেয়েছি আমাকে দেখাবো না, দুইটা মাছ পাইছি মাত্র। একটা হইছে কই মাছ, একটা হইছে ফলি মাছ। ওই দুইটা দেখে একটু খুশি হয়েছিলাম। এই যে ছোট্ট ছোট্ট দুইটা মাছ। ও আমরা আবার বাসায় চলে যাব, মাছ ধরা শেষ। এই জায়গা দিয়ে আইবি গুলো মেয়ে দিকে আয়, ওদিকে যা, আসে এরকম করে। হয়ে গেছে মাছ ধরা, মাছ ধরার পেয়ারা আর ভালো লাগে না। এবার বাসায় গিয়ে একটু রেস্ট নেব। বাসায় তো চলে এসেছি। এই কবুতর কি, দরজা খুলে যাও, খুলে যাও দরজা, খুলে যাও দরজা, ছিমছিম খুলে গেছে।
আজকের ভিডিও পর্যন্ত। আমার ঘামাই দেখেন অবস্থা খুব খারাপ, মুই ঘামিয়ে টামিয়ে মোর অবস্থা খুব 12টা বাজে গেছে। মনুরা সবাই ভালো থাকবেন, মনুরা সবাই। আমরা পুরা ঘামাই গেছি গা, আর ভাল লাগে না। হায়। তো আজকের ভিডিও পর্যন্ত, ওকে বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমার বসি।